বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা আসছি মহাদেবপুর আজকে বন্ধু সোহেলের আতিথেয়তায় মুগ্ধ, সেই সাথে দুইজন ছোট ভাই আছে, ভাইদের সাথে পরিচয় হয়। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফয়সাল আহমেদ।
মোহাম্মদ ফয়সাল আহমেদ ভাই। বাসা কোথায় ভাইজান?
আমার বিয়ে আর এটা আমার ছোট ভাই।
হ্যাঁ, শিমুলিয়া থেকে আসছে ভাইজান। আর ওইটা মোহাম্মদ আহসানুল হাবিব। ভাইজান বাসা কোথায়? নয়াবাড়ি। নয়াবাড়ির এক ভাই আর শিমুলের এক ভাই, আর সেই সাথে আছে বন্ধু আরাফাত হোসেন রাকিব। আর ওই যে কালো টি শার্ট পরিহিত সেই সোশ্যাল মিডিয়ার পরিচিত চেনা মুখ সোহেল রানা, নায়ক সোহেল রানা। বন্ধু, তোমার আতিথ্যতায় আমরা তো মুগ্ধ।
ধন্যবাদ জানাই সবাইকে, একসাথে পেয়ে আমিও খুশি। আমরা চাই মাঝে মাঝে এরকম সবাই মিলে একসাথে হব, যাই হোক একটু খাবার খাবো এবং মিলেমিশে থাকবো, এটাই আর কি আশাবাদ জানাই সবাইকে। ধন্যবাদ Ruhul Molla.
ধন্যবাদ জানাই বন্ধু সোহেলকে, সেই সাথে উপস্থিত সবাই যারা আমরা আজকে খাবারে অংশগ্রহণ করছি, এবং আরো অনেক বন্ধুরাই আছে আমাদের সাথে যারা এখন এই মুহূর্তে আমাদের কাছে নাই, তাদের জন্য শুভকামনা রইল এবং তাদেরও এই দোকানে এসে সব খাবার দাওয়াত রইল, অবশ্যই চলে আসবা যে কোনো সময়। আর 99 বন্ধুদের জন্য স্পেশাল অফার সব সময় থাকবে, যে যেখানে থাকে না কেন সবার জন্যই থাকবে ভালোবাসা অফুরন্ত। আমরা সব সময় বন্ধুদের পাশে থাকবো এবং পাশে থাকি। বিশেষ করে 99 বন্ধু যেখানেই থাক না কেন বাংলাদেশের, সবার প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা, আন্তরিকতার ঘাটতি হবে না। আসছে আজকে মহাদেবপুর বাজারে কুমার ঘোষের মিষ্টান্ন ভান্ডারে। তো মিষ্টান্ন ভান্ডারে এসেছে যদিও, তারপরে মিষ্টি খাচ্ছে না, খাচ্ছে হলো ভাজা পোড়া চপ। এটা কি আলুর চপ না
সুবিধাটা কিসের চপ?
এটা কিসের চপ? হ্যাঁ,
মাংস
মাংস চপ না? এখানে এখন অবশ্য খেয়ে দেখি নেই, অবশ্য সুস্বাদু হবে না কি হবে জানি না। সুকুমার ঘোষের মাংস চপ আমরা এখন খাবো। তো সবাই দেখতে থাকুন যে আমাদের খাবার পরিবেশন করছে, আর আমরা এখন খাবার জন্য প্রস্তুতি নিচ্ছি। শুরু করো বন্ধু, শুরু করে দাও।
একটা খাবার না গেলে
খাও খাও খাও,
একটা খাও, একটা।
শুরু করো। নাও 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 নাও
না, একটা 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 আরে একটা না খেলে খারাপ দেওয়া যায় না।
নাও নাও।
না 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 না, তুমি আর নাও।
রাকিব নিছো? হ্যাঁ,
কিছু দিও।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন আমরা খাওয়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমরা এখন বিদায় নিব। খেয়ে দিয়ে খাবারটা শেষ করি।